পিতা পরমেশ্বর ধন্যবাদ মহান প্রভু যিশুর নামে, আর যিশুকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে একটা বাক্য নিয়ে আলোচনা করব। বাক্যটা হচ্ছে যে আমরা মথিলিখিত সুসমাচার তার বাইশ অধ্যায় উনচল্লিশ পদে আমরা দেখি যে ঈশ্বর দুটো আদেশ করেছিলেন। একটা আদেশ, তোমার অন্তঃকরণ দিয়ে, তোমার সমস্ত মন দিয়ে, তোমার সমস্ত চিত্ত দিয়ে সদাপ্রভু ঈশ্বরকে প্রেম করবে। আরেকটা আদেশ ছিল, প্রতিবেশীকে তোমার নিজের মতো করে ভালোবাসবে।
শাস্ত্রজ্ঞ ব্যক্তি যিশুকে পরীক্ষা করার জন্য উঠে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, গুরু মহাশয়, অনন্ত জীবনের অধিকারী হওয়ার জন্য আমাকে কি করতে হবে? তিনি উত্তর দিলেন, শাস্ত্রে কি লেখা আছে তুমি কি পাঠ করেছ? তিনি উত্তরে বললেন, তুমি তোমার সমস্ত হৃদয়, সমস্ত প্রাণ এবং সমস্ত শক্তি ও সমস্ত মন দিয়ে তোমার ঈশ্বর প্রভুকে ভালোবাসবে এবং তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসবে। যিশু উত্তরে বললেন, তুমি যথার্থ উত্তর দিয়েছ, তাই করো এবং এতেই তুমি জীবন লাভ করবে। কিন্তু তিনি নিজের সততা প্রতিপন্ন করতে যিশুকে প্রশ্ন করলেন, বেশ, আমার প্রতিবেশী কে? প্রত্যুত্তরে যিশু বললেন, এক ইহুদি ব্যক্তি জেরুসালেম থেকে জিরিহোতে নেমে যাচ্ছিল। পথে সে দস্যুদের কবলে পড়ল। তারা তার পোশাক খুলে নিয়ে তাকে মেরে আধমরা ফেলে রেখে চলে গেল। ঘটনাক্রমে একজন যাজক সেই পথ দিয়ে যাচ্ছিলেন। লোকটিকে দেখে তিনি রাস্তার অন্য প্রান্ত দিয়ে চলে গেলেন। সেভাবে একজন লেবীয় সেখানে এসে তাকে দেখে অন্য দিক দিয়ে চলে গেল। কিন্তু একজন শমরীয় পথ চলতে চলতে মানুষটি যেখানে ছিল সেখানে এসে পৌঁছালো। তাকে দেখে সে তার প্রতি করুণাবিষ্ট হল। সে তার কাছে গিয়ে ক্ষতস্থানে তেল ও দ্রাক্ষারস লেপন করে বেঁধে দিল। তারপর লোকটিকে তার নিজের গাধায় চাপিয়ে একটি পান্থশালায় নিয়ে এসে তার সেবা যত্ন করল। পরদিন পান্থশালার মালিককে সে দুটি রৌপ্য মুদ্রা দিল। সে বলল, ওর সেবা যত্ন করো, এর অতিরিক্ত কিছু ব্যয় হলে ফেরার পথে আমি পরিশোধ করে দেব। এই তিনজনের মধ্যে কে দস্যুদের হাতে পড়া ওই লোকটির কাছে প্রতিবেশী হয়ে উঠল, তোমার কি মনে হয়? শাস্ত্রজ্ঞ ব্যক্তি উত্তর দিলেন, লোকটির প্রতি যে করুণা দেখিয়েছিল সেই। যিশু তাকে বললেন, যাও, ফিরে গিয়ে তুমিও সেরকম করো।
দ্বিতীয়, তোমার প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিবে। তাহলে এই আদেশের মূল কথা কি? প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসতে হবে। তাহলে এখানে প্রতিবেশী বলতে শুধু নিকট আত্মীয় বা যারা বিশ্বাসী, যিশুকে বিশ্বাস করে তারাই এমন নয়, বরং যে কোনো মানুষকে বোঝানো হচ্ছে। তার মানে এই আদেশটার মাধ্যম দিয়ে আমরা বুঝতে পারি যে যে কোনো মানুষের প্রতি সহানুভূতি, সাহায্য এবং অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার গুরুত্ব তুলে ধরেছে এই বাক্য। কিন্তু সে আমাকে নির্দোষ দেখাইবার ইচ্ছায় যিশুকে বলিল, আর ভালো, আমার প্রতিবেশী কে? তারপরে প্রভু যখন প্রতিবেশীর বিষয়ে বলছে যে প্রতিবেশীকে প্রেম করো, তো তখন একজন যিশুকে প্রশ্ন করেছিল যে আমার প্রতিবেশী কে? তো আমরা মথিলিখিত সুসমাচার দশ অধ্যায় তিরিশ পদে দেখি, এই কথা লইয়া যিশু বলিলেন, এক ব্যক্তি জেরুসালেম হইতে জিরিহোতে নামিয়া যাইতেছিল। তার মানে জেরুসালেম আর জিরিহ দুটো জায়গা, এদের কিছুটা ডিস্টেন্স আছে, আর জেরুসালেম উপরে ছিল পাহাড়ে আর এটার নিচে। তো একজন জিরিহ থেকে নেমে এসেছিল, এমন সময়ে দস্যু দলের হস্তে পড়িল, তাহারা তাহার বস্ত্র খুলিয়া লইল এবং তাকে আঘাত করিয়া আধমরা ফেলিয়া চলিয়া গেল। একত্রিশ পদে বলছে, ঘটনাক্রমে একজন যাজক সেই পথ দিয়ে নামিতে নামিয়া যাইতেছিল। তার মানে যাজক কি করত? যাজকরা কি ঈশ্বরের আরাধনাকারী ছিল এরা, কিন্তু এরা শুধু আরাধনাই করত, এরা মানুষ বিপদে পড়লেও তাদেরকে সাহায্য করেনি। আজকে যেমন আমাদের দেশে যারা আমাদের পূজা পাঠ করে তারা শুধুই পূজা পাঠ করে, ঘরে বাড়ি বা বাকি বাড়িতে গণ্ডগোল ঝগড়া মরে পড়ে থাকলেও কেউ দেখবে না। তার মানে সে তাহাকে দেখিয়া এক পার্শ্ব দিয়ে চলিয়া গেল। বত্রিশ পদে বলছে, পরে সেইরূপ একজন লেবীয় সেই স্থানে আসিয়া দেখিয়া এক পার্শ্ব দিয়ে চলিয়া গেল। লেবীয়র কি কাজ কি ছিল না চার্চে দেখাশোনা করা। তো একে এও সে সেবা কার্যের কাজ করত। যাজকরা যেমন ঈশ্বরের সেবা কার্যের কাজ করত, তাহলে এই যে যাজক, যাজক কারা ছিল না, এরা সেবা কাজ করত, ঈশ্বরের সেবা কাজ করা। তাহলে এরা শুধু ঈশ্বরের সেবা কাজই করত, এরা কিন্তু মানুষের সেবা কাজ করতো না। এ কি করলো, দেখে পাশ দিয়ে চলে গেল। সেই রূপে লেবীয় সেই স্থানে আসিয়া দেখিয়া এক পাশ দিয়ে চলিয়া গেল। কিন্তু একজন শমরীয় সেই পথ দিয়ে যাইতে যাইতে তাহার নিকটে আসিল আর তাকে দেখিয়া করুণাবিষ্ট হইল। তাহলে শমরীয় যারা ঈশ্বরের না তো সেবা করত, না সেবিকাই করত, না এরা আরাধনা করত, তো সেই ব্যক্তি কি করলো? সেই লোকটাকে দেখলো আর করুণাবিষ্ট হলো। আমরা যদি রোমিও তার তেরো অধ্যায় আট পদে দেখি, তোমরা কাহারও কিছুই ধারিও না, কেবল পরস্পর প্রেম ধারিও, কেন পরকে যে প্রেম করে সে ব্যবস্থা সম্পূর্ণরূপে পালন করিয়াছে। তার মানে এখানটায় ওরা তো ব্যবস্থা পালন করত, যাজকও ব্যবস্থা পালন করত, লেবীয় ব্যবস্থা পালন করত, কিন্তু ব্যবস্থার মধ্যে যে ঈশ্বর প্রেমটাকে শ্রেষ্ঠ করেছে সেই প্রেম করতো না মানুষকে। কারণ ব্যভিচার করিও না, নরহত্যা করিও না, চুরি করিও না, লোভ করিও না, এবং আর যে কোনো আজ্ঞা থাকুক সে সকল এই বচনে সংকলিত হইয়াছে, প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিও। তার মানে এখানে যে বিষয়টা বলছে যে প্রতিবেশী, প্রতিবেশী, আজকে আমার পড়োশিকে প্রতিবেশী বলছে কেন? এখানে যে ব্যভিচার করিও না, এ কার সঙ্গে হয়? পাড়া প্রতিবেশী যাদের, এদের সঙ্গেই তো এসব ব্যভিচার, চুরি, লোভ, এ নরহত্যা, এ সমস্ত জিনিস কাদের সঙ্গে হয়? তার মানে আজ মানুষ মানুষকে ভালোবাসতে বলছে। যখন তুমি নিজের মতো করে তাদেরকে ভালোবাসবে তখন এইসব পাপ কি পাপ কি আর করতে পারবে নাকি? পাপ হবে না। সেই জন্য ঈশ্বর প্রত্যেক ব্যক্তিকে নিজের মতো করে ভালোবাসতে বলছে। কারণ আজকে যদি আমার বাড়ির মেয়েকে কেউ কিছু বলে, ওর আমি অন্যের বাড়ির মেয়েকে যদি কিছু বলি, তাহলে কি হয়? সেখানে আমি তাকে বলতে পারি বা তাকে কেউ বলছে সেটাকে আমি সাপোর্ট করতে পারি, ঠিক বলেছে, কিন্তু আমাদের বাড়ির মেয়েকে যখন বলবে তখন আমাদের রাগ হয়। তো সেই জন্য আমাদেরকে কি করতে হবে, যে অন্যকে অপমান কেউ করছে তার হয়ে আমাদেরকে প্রতিবাদ করতে হবে। কিন্তু এখানে যেটা বলছে প্রতিবেশীকে আপনার মতো প্রেম করিও, তার মানে আমি যেমন আমার শরীরকে, আমার বাড়ির লোককে যেমন ভালোবাসি, সেরকম পাড়া প্রতিবেশীকেও আমাদেরকে সেরকম ভালোবাসতে হবে। তার মানে দশ পদে বলছে প্রেম প্রেম প্রতিবাসীর অনিষ্ট সাধন করে না, অতএব প্রেমই ব্যবস্থার পূর্ণ সাধন। হিতোপদেশে আমরা দেখি পঁচিশ অধ্যায় নয় পদে, প্রতিবাসীর সহিত তোমার বিবাদ মিটাইয়া ফেলো, কিন্তু পরের গুপ্ত কথা প্রকাশ করিও না। এবং নিকটে আসিয়া তৈল দ্রাক্ষারস ঢালিয়া দিয়া তার ক্ষত সকল বাঁধিয়া দিল। তার মানে আমরা সেই লেবীয় চলে গেল, যাজক চলে গেল, কিন্তু শমরীয় কি করলো? কাছে এলো আর তাকে তেল দিল, দ্রাক্ষারস দিল এবং তার ক্ষত সকল বেঁধে দিল। পরে আপন পশুর উপরে তাকে বসাইয়া এক পান্থশালায় লইয়া গিয়া তার প্রতি যত্ন করিল। পরদিবসে দুইটি সিকি বাহির করিয়া পান্থশালায় কর্তাকে দিয়া বলিল, এই ব্যক্তির প্রতি যত্ন করিও, অধিক যাহা কিছু ব্যয় হয় আমি যখন ফিরিয়া আসি আইসি তখন পরিশোধ করিব।
তোমার কেমন বোধ হয়, এই তিনজনের মধ্যে কে এই দস্যুদের হস্তে পতিত ব্যক্তির প্রতিবাসী হইয়া উঠিল? সে কহিল, যে ব্যক্তি তাহার প্রতি দয়া করিল সেই। তখন যিশু তাকে বলিলেন, যাও, তুমিও সেরূপ করো।
মথিলিখিত সুসমাচার তার পাঁচ অধ্যায় তেচল্লিশ পদে বলছে, তোমরা শুনিয়াছ উক্ত হইয়াছিল, তোমার প্রতিবেশীকে প্রেম করিবে এবং তোমার শত্রুকে দ্বেষ করিবে। কিন্তু আমি তোমাদিগকে বলে দিচ্ছি, প্রভু যীশু বলছে, তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও এবং যাহারা তোমাদিগকে তাড়না করে তাহার জন্য প্রার্থনা করিও, যেন তোমরা আপনাদের স্বর্গস্থ পিতার সন্তান হও, কারণ তিনি ভালো মন্দ লোকেদের উপরে আপনার সূর্য উদিত করেন এবং ধার্মিক অধার্মিকের উপরে জল বর্ষান। কেননা যাহারা তোমাদিগকে প্রেম করে তাদিগেই প্রেম করিলে তোমাদের কি পুরস্কার হইবে? করগ্রাহী রাও কি সেই মতো করে না? তোমরা যদি আপন আপন ভাতৃগণের মঙ্গলবাদ করো, তবে অধিক কি কর্ম করো? পরজাতীয়রা ও কি সেরূপ করে না? অতএব তোমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধ, তোমরা তেমনি সিদ্ধ হও। এখানে বলছে যে শত্রুদেরকে প্রেম করতে বলছে। যদি প্রতিবেশী তোমার সঙ্গে গন্ডগোল করছে আর তুমি তাকে দ্বেষ করছো, হিংসা করছো, তাহলে তুমি ঈশ্বরের কাজ করছো না। শত্রুদেরকেও আমাদেরকে প্রেম করতে বলেছে। আর শত্রুকে প্রেম করাটা খুবই কঠিন বিষয় হবে, তবুও আমাদেরকে ঈশ্বরের সন্তান আমরা, যেন পরমেশ্বর পিতা আমাদেরকে সিদ্ধ হতে বলেছে, সেরকম শত্রুদেরকেও প্রেম করে আমাদেরকে সিদ্ধ হতে হবে।
তাহলে ঈশ্বর আমাদেরকে ক্ষমা করেছে, আমাদেরকেও বলছে ক্ষমা করো। ঈশ্বর আমার প্রতি দয়া করেছে, আমাদেরকেও বলছে তুমি দয়া করো। তার মানে আমরা যেন প্রতিবেশী কোনো ব্যক্তি, আজকে অনেক ব্যক্তি খেতে পাচ্ছে না, অথচ আমরা ভালো খাচ্ছি, সব কিছু করতেছি, কিন্তু আমরা তাদের প্রতি নজর লক্ষ্য করছি না। আসল প্রতিবেশী, আজ মানুষ তো স্বার্থের জন্য কি করে, সব কিছু করে। আজকে এমন এমন জায়গা আছে যেখানে প্রতিবেশী বলতে যাদের ভাই ভাইয়ের সঙ্গে কথা হচ্ছে না, আজকে বাবা ছেলের সঙ্গে ঝগড়া, গন্ডগোল, আর কারোর সঙ্গে কথা হয়নি, এরকম মানুষের আজকে হয়ে গেছে। মানে এক ঘর আরেকটা সাইডের ঘরের তাদের তাদেরই কথা হয়নি তাদের মধ্যে, যারা সারা জীবন কি সেই একই জায়গায় থেকেছে, ভাই মা বাবা সন্তান সবাইকে, তাদের সঙ্গেই এখন এমন গণ্ডগোল হয়ে যাচ্ছে যে তাদের সঙ্গে কথা হচ্ছে না, জমিন জায়গা নিয়ে হোক, টাকা পয়সা নিয়ে হোক, যে কোনো বিষয় নিয়ে হোক।
তার মানে আজ আমরা নিজেদের ভাইদেরকেও ভালোবাসতে পারছি না, বাবা মাকে তো ভালোবাসছেই না আজকে বেশিরভাগ লোক। কিন্তু আজকে জগতের মানুষের অনেক বন্ধু আছে, কিন্তু যে ঘরের কাছে যারা তাদের সঙ্গেই কথাবার্তা হয়নি। ঈশ্বর কিন্তু এমন শেখায় না। ঈশ্বর বলছে তোমার প্রতিবেশীকে আজকে কোনো ব্যক্তি যদি বিপদে আছে তুমি তাকে সাহায্য করো, হান্ড্রেড পার্সেন্ট করো, এটাই হচ্ছে সেবা কাজ। কিন্তু এখানে যাজক আর লেবীয় এরা সেবা কাজ করতো, কিন্তু এরা কাউকে সাহায্য করতো না, হেল্প করতো না। আজকে ঈশ্বর আমাদেরকে বলছে যে প্রতিবেশী, তুমি যেমন নিজেকে ভালোবাসো তুমি অন্যকেও সেরকম ভালোবাসো। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের প্রতিবেশী কে। কারণ দস্যুকে সেই সমরিয়া কি করেছিল, হসপিটাল পর্যন্ত পৌঁছে তাকে সেবা শুশ্রূষা করার পয়সাটাও দিয়েছিল। আর সেই যে দয়া করেছিল সেই আসল প্রতিবেশী। আজ যেন আমরাও সেইভাবে যারা আজকে দুঃখিত, পীড়িত, কষ্টের মধ্যে আছে, রোগগ্রস্ত আছে, তাদেরকে যিশু সুসমাচার দেই, দিয়ে তারা যেন কি হয় না সমস্ত রকম প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারে। পিতা পরমেশ্বর ধন্যবাদ, মহান প্রভু যিশু নামে যিশুকে জানাই অসংখ্য ধন্যবাদ।